সকাল থেকে রাত পর্যন্ত আমাদের মহিলাদের কাজগুলো শেষই হতে চায় না। আমরা একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে খুব দ্রুত শেষ হয়ে যায়। এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা অনেক সময় লিকুইড ওষুধ বাচ্চাদেরকে দিই, খাওয়ানোর সময় ওষুধটার গা বেয়ে পড়ে। এর ফলে দেখা যায় ওষুধটার যে ডেট থাকে সেই ডেটটার জায়গাটা নষ্ট হয়ে যায়। ওষুধটা খাওয়ানোর পরে আবার যখন আমরা কিছুদিন পরে ওষুধটা খাওয়াতে যাই, দেখা যায় ডেটের জায়গাটা বোঝাই যাচ্ছে না। ডেট থাকা সত্ত্বেও ওষুধটা আমরা খাওয়াতে পারি না। তাই যখন আমাদের ওষুধটা নতুন কিনে আনবো তখনই ডেটের জায়গাটা একটু সেলুটেপ লাগিয়ে নিন, তাহলে ডেটের জায়গা নষ্ট হবে না, এমনকি অনেক দিন পরে ওষুধটা খাওয়াতে পারবেন। সাবান কেসের মধ্যে আপনারা কখনো সেলুটেপের ব্যবহার করেছেন? কেন আমরা সাবান কেসের মধ্যে সেলুটেপ ব্যবহার করব, চলুন দেখে নিই। সাবান কেসের দু সাইডে এখানে আমি কিছুটা পরিমাণ সেলুটেপ এইভাবে লাগিয়ে নিলাম। এরপর এটাকে আমরা কিভাবে আর কিসের জন্য ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় সাবান কেসে সাবান রাখলে সাবানটা শুকাতে অনেক সময় লাগে, সাবানটা খুব তাড়াতাড়ি গলে যায়, সাবান কেসটাও নোংরা হয়। তাই এইভাবে সেলুটেপের ওপর রাখলে সাবানের জলটা খুব দ্রুত তাড়াতাড়ি ঝরে যাবে, সাবানটা খুব তাড়াতাড়ি শুকাবে, সাবান কেসও নোংরা হবে না। গরম দুধ অনেক সময় ঢেকে রাখলে দেখা যায় দুধটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ভালো থাকে না। আর খোলা রাখলেও ধুলো ময়লা পড়ে দুধের ওপরে, বিড়ালে অনেক সময় মুখ দিয়ে দেয়। তাই কিভাবে ঢেকে রাখবো আবার এদিকে গরম ভাবটাও বের হয়ে যাবে, তারই একটি টিপস শেয়ার করব। এখানে আমি দুটো জামা কাপড়ের ক্লিপ নিয়ে নিয়েছি। একটি ক্লিপ ঢাকনার সঙ্গে আটকে নিচ্ছি, আর একটি ক্লিপ শুধু যে পাত্র রয়েছে তার সঙ্গে আটকাচ্ছি। এতে কি হবে দেখুন, এক সাইডে সামান্য একটু খোলা রয়েছে, এই দেখুন এই সাইড দিয়ে গরম হাওয়াটা বাইরে বের হচ্ছে, আর এইভাবে আটকানোতে ধুলো ময়লাও পড়বে না, বিড়ালও খুলতে পারবে না। অনেক সময় রান্নাবাড়ি করতে গিয়ে দেখা যায় আমাদের ভাত কোনো কারণে পুড়ে যায়, আর পুড়ে গেলে ভাত থেকে বাজে গন্ধ বের হয়, সেই ভাত খাওয়া যায় না। তাই একটি কাজ করতে পারেন, এখানে আমি দু টুকরো আদাকে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। গরম ভাতের মধ্যে আদার টুকরো টুকরো দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে আদার টুকরো দুটোকে বের করে নিন। এতে ভাতের পোড়া যে গন্ধ সেই গন্ধটা চলে যাবে, আদা ফেলতে হবে না, রান্নায় ব্যবহার করতে পারবেন। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন যাদের ভাত কোনো কারণে হয়তো পুড়ে যায়। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে কাঁচি আমরা ব্যবহার করি, অনেক সময় কি হয় কাঁচির ধার চলে যায়, আর কাঁচির ধার চলে গেলে সেই কাঁচি দিয়ে কোনো কিছু আমরা কাটিং করতে পারি না। আমাদের বাড়িতে যে নেল পালিশ থাকে, নেল পালিশটাকে এইভাবে পেছন দিক দিয়ে ঘষতে থাকুন, দেখবেন কাঁচিতে যদি জং থাকে সেই জং উঠে যাবে, কাঁচির ধারও কিন্তু ফিরে আসবে। দোকানে নিয়ে গিয়ে কাঁচি আপনাদের ধার করার প্রয়োজন পড়বে না।
এইভাবে কিছু সময় ঘষে আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করুন, দারুণ রেজাল্ট পাবেন। তাছাড়া আরও একটি টিপস আছে, এই ধরনের ওষুধের যে খালি প্যাকেটগুলো হয়, ফয়েল পেপারের হয়, এগুলোকে অনেক সময় আমরা ফেলে দিই, এগুলোকে ভুলেও ফেলবেন না। এই প্যাকেটগুলোকে আপনারা যদি দশ সেকেন্ড মতো কাটতে থাকেন কাঁচি দিয়ে, দেখবেন তাতেও কাঁচির ধার ফিরে আসে। ভাত আমরা কম বেশি প্রত্যেকেই রান্না করে থাকি। ভাত রান্না করতে দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, অনেকটা গ্যাস খরচা হয়। ছোট্ট একটি টিপস, ভাত রান্না করার এক ঘন্টা আগে চালটাকে ধুয়ে আপনারা এক ঘন্টা জলে ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখলে দেখবেন চালটা লম্বা হবে, এমনকি নরম হয়ে যাবে। এতে আপনাদের পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই ভাতটা রান্না হয়ে যাবে, গ্যাস খরচা কম হবে। আর ভাত যাতে আপনারা ঝরঝরা করতে চান, অবশ্যই ঠান্ডা জলে চালটা ছাড়বেন না। চালটাকে মানে ছাড়ার আগে জলটাকে গরম করে নিন, তারপর আপনারা চালটা দিয়ে দিন। এতে দেখবেন ভাত ঝরঝরে হবে। ভাতের সুগন্ধের জন্য একটি তেজপাতা দিতে পারেন আর একটু লেবুর রস। লেবুর রস দিলে ভাত সাদা হবে, তেজপাতা দিলে ভাতের গন্ধ খুব সুন্দর হবে, সে চাল আপনাদের যেমনই হোক না কেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা অনেকেই চুলে কলপ করে থাকি। চুলে কলপ করলে আমাদের হাত এরকম কালো দাগ হয়ে যায়। যাদের বাচ্চা আছে, বাচ্চাদের খাওয়াতে লাগে, এই ক্ষতিকর যে রঙটা সেটা বাচ্চাদের খাবারে পেটে চলে যায় বা দু তিন দিন লেগে যায় এটা উঠতে। তাই একটি কাজ আপনারা করতে পারেন, সামান্য পরিমাণ সাদা কালারের কোলগেট বা টুথপেস্ট নিয়ে খুব ভালো করে হাতটাকে এইভাবে একটু ডলে ধুয়ে নিন। দেখবেন সেকেন্ডের মধ্যেই আপনাদের যে দাগ আছে, যে হেয়ার ড্রাই বা চুলে কালারের, সেই দাগ উঠে পরিষ্কার হয়ে যাবে হাতের আঙুল বা হাত। বাজার থেকে কলা আনার পর আমরা অমনি বাচ্চাদের কলা দিয়ে দিই খেতে, কিন্তু এতে আমাদের বাচ্চাদের রোগ ব্যাধি আমরা নিজেরাই সৃষ্টি করি, কারণ কলা পাকানোর জন্য নানা রকম কেমিক্যাল ব্যবহার করা হয় যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতি। তাই একটি পাত্রে নুন নিয়ে নিন, নুনে কিছুটা জল দিয়ে দিন। তারপর কলাটাকে আপনারা পাঁচ মিনিট নুন জলে ভিজিয়ে রাখুন। কলা পাকানোর জন্য যে কেমিক্যাল ব্যবহার করা হয় সেই কেমিক্যালটা নুন জলে ভিজিয়ে রাখার কারণে খুব সহজেই উঠে যাবে। তারপর জল ঝরিয়ে কলাটাকে রেখে দিন, অনেকদিন ভালোও থাকবে। বাচ্চাদেরকে দিলে বাচ্চাদের শরীরেও কোনো রকম রোগ ব্যাধি বাসা বাঁধবে না। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গেঞ্জি থাকে, অনেক সময় কি হয় জানেন, এই ধরনের গেঞ্জিগুলো ছোট হয়ে যায়, বাচ্চাদেরকে ব্যবহার করানো হয় না। তা ছোট্ট একটি টিপস শেয়ার করব আপনাদের সঙ্গে। গেঞ্জিটার গলার দিকটায় আমি এইভাবে একটি গার্ডার খুব ভালো করে টাইট করে লাগিয়ে নিলাম। গেঞ্জিটাকে সোজা করে নেব, কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে প্রত্যেক দিন মিক্সার মেশিন ব্যবহার করা হয়, আর এইভাবে খোলা রাখলে মিক্সার মেশিনটা ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়। তাই আমরা পুরনো গেঞ্জি দিয়েই এইভাবে কাটিং সেলাই ছাড়াই কভার বানিয়ে নিতে পারি। যখন প্রয়োজন ইউজ করব, প্রয়োজন মিটে গেলে এটাকে এইভাবে ঢেকে রাখলে পরিষ্কার থাকবে।
পরবর্তী যে টিপসটি শেয়ার করবো, রুটি ছাঁকনি বা এই ধরনের যে ঝাঁঝরি হাতা থাকে, অনেক সময় স্ট্যান্ড ভেঙে যায়, ব্যবহার করি না, ফেলে দিই এটাকে। তাই এই ধরনের যে রুটি তৈরি করার স্ট্যান্ড থাকে না, এগুলোকে আমরা না অন্যান্য কাজে ব্যবহার করতে পারি, যেগুলো পুরনোগুলো। এখানে আমি একটি কাপড় জড়িয়ে নিলাম, জামা কাপড়ের ক্লিপ দিয়ে আটকে নিচ্ছি যাতে খুলে না যায়। কী কাজে ব্যবহার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক ফার্নিচার থাকে যেখানে আমাদের হাত পৌঁছায় না, সেই সব জায়গায় পরিষ্কার করতে খুব অসুবিধা হয়। তাই এটার সাহায্যে দেখুন কত সহজে সেই জায়গাটা আমি মুছে নিতে পারছি, এমনকি মেজোটাও আমাদের পরিষ্কার হয়ে যাচ্ছে। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন।